নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। বিচারবিহীন এক বছর পার। অভয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে মেদিনীপুরে রাত দখল ও মশাল মিছিল। অভয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডের এক বছর পূর্তিতে কার্যত ক্ষোভে ফুঁসল মেদিনীপুর। 365 দিন পার হলেও গণধর্ষণ কাণ্ডে এখনও ন্যায় বিচার অধরা। এক বছরের মধ্যে কেবল একজন অপরাধীর সাজা হয়েছে, বাকিরা এখনও খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, এমনও অভিযোগ ভুক্তভোগীর পরিবারের পাশে দাঁড়ানো মানুষের। এই ন্যায় বিচারহীনতার প্রতিবাদে 14ই আগস্ট রাত্রেবেলা শহরে অনুষ্ঠিত হয় মশাল মিছিল ও প্রতিবাদ সভা। পঞ্চুর চক থেকে শুরু হয়ে রিং রোড, কেরানীতলা, এলআইসি মোড় হয়ে ঘুরে পুনরায় পঞ্চুর চকে এসে এই কর্মসূচি। মিছিলে অগ্নিশিখা প্রতিফলিত হয় সাধারণ মানুষের ক্ষোভ ও বেদনায়। আন্দোলনকারীদের অভিযোগ, অপরাধীরা শাসক দলের ছত্রছায়া থেকে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ঘুরে বেড়াচ্ছে। সাধারণ মানুষের কথায়, দেশের আইন শৃঙ্খলার উপর থেকে ভরসা উঠে যাচ্ছে। স্বাধীনতা দিবসের প্রাক্কালে প্রশ্ন আরও তীব্র হচ্ছে, আজকের স্বাধীনতা ভারতের নারীরা কতটা নিরাপদ, কতটা স্বাধীনভাবে বাঁচতে পারছে তারা এই স্বাধীন ভারতবর্ষে? রাত দখলে এই প্রতিবাদ জানিয়ে দিল, ন্যায় বিচার না মেলা পর্যন্ত আন্দোলন থামবে না। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিল, অভয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিচারহীন আমরা। ন্যায় বিচারের লড়াইয়ের রাস্তার ময়দান আমরা ছাড়িনি। আবার এক বছর পরে 14ই আগস্ট, বিচারহীন এক বছরের পরে আমরা রাস্তা দখল আর রাত দখলে নেমেছি।
একটু পিছিয়ে চলো, একটু পিছিয়ে, পিছিয়ে, পিছিয়ে।
এই খুন হয়েছে আমার বোন। এই দিয়েছি তো, দিয়েছি তো, দিয়েছি তো রক্ত।
আরো দেবো, আরো দেবো, আরো দেবো রক্ত।
এই দিয়েছি তো, দিয়েছি তো, দিয়েছি তো।
কিছুদিন পরে ফাঁসানো হয়েছে বড় উল্টো দিকে।
বলবেন?
গোটা রাজ্যের লোকজন সবাই জানে যে যিনি যে শাস্তি পেয়েছে তার অপরাধ কতটুকু। আর যারা মূল পান্ডা এই অভয়াকাণ্ডে, সেই যারা মূল কারিগর, এই সমস্ত কাণ্ড ঘটিয়ে গেছে, তারা কিন্তু সুন্দরভাবে তাদের জীবনযাত্রা চালিয়ে যাচ্ছে। সবটাই রাজ্য সরকারের বদান্যতা, অপদার্থতা এবং চূড়ান্তভাবে বলতে পারি তাদের হচ্ছে যে অজ্ঞানতার, ইচ্ছাকৃতভাবে তাদের এই সমস্তগুলোর থেকে সরিয়ে রাখার জন্যই তাদেরকে আড়াল করা হচ্ছে। আর যে কিনা একটা সাধারণ সিভিক ভলেন্টিয়ার, তাকে শাস্তি পেতে হচ্ছে। তাই আমরা বলতে চাইছি যে অভয়ার বিচার এখনো পর্যন্ত হয়নি। তার মা বাবার কান্নার ধ্বনিতে গোটা পশ্চিমবঙ্গের বাতাস বাতাস কেঁদে উঠছে।
আমরা যদি আগুন যে
বলতে হয় যে কঠিন দুঃসময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি আসলে, কারণ এই যে পরিস্থিতি আমরা দেখতে পেলাম, একটি বছর কেটে গেল অথচ একটি বিচার আমরা পেলাম না।
তখন উনি বলেছিলেন, খুব সরল সাদাসিধে বলেছিলেন যে আমি সত্যবাদীও নই, আমি কোনো বিরোধীর কাজও করিনি, আমি যেটা করেছি সেটা একটা সাধারণ কাজ, আমি তো চোর নই, তাই আমি টাকাটা নিইনি।
কেস খালি লুডোর ছক্কার মতো এই ঘর থেকে ওই ঘর যাচ্ছে, অথচ সুরাহা আমাদের হচ্ছে না।
আমরা সেইটা
এই সুরাহা না পাওয়ার জায়গাটি আমাদের ক্ষেত্রে অত্যন্ত বেদনার, অত্যন্ত দুঃখের।
আমরা আজকে এই চোরের দলের নাম লেখাবো না। তাই আমরা আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছি।
আসলে আমরা ক্রমশ রাজ্যবাসীরা আমরা ভরসা হারিয়ে ফেলছি যে এ কোন রাজ্যে আমরা বাস করছি, এ কোন অন্ধকার, কোন কালো সময় যে একটি মেয়ে তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, অথচ তার বিচার পেতে পেতে আমাদের এক বছর কেটে গেল, কিন্তু তাও কোনো সুরাহা পেলাম না।
এই পশ্চিমবাংলা আমাদের বিদ্যাসাগর শিখিয়েছে যে না বলিয়া পরের বসে চুরি করা বলা হয়, যে চুরি করে তাহাকে সকলে ঘৃণা করে। আজকে সেই কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে সকলকে এই কথা বলেছে যে না, চুরি যদি তুমি না করো তাহলে তুমি ভুল করছো, তুমি আজকালকার অচল।
তাই বলার এইটুকুই যে এই অভয়া মঞ্চ আমাদের সকলের একটা জোরের জায়গা।
আমরা বলছি যে না, এটা কখনো হতে পারে না।
এই অভয়া মঞ্চ আমরা ছাড়ছি না, কারণ এই অভয়া মঞ্চের মাধ্যমেই আমাদের বিশ্বাস আমরা আগামীতে বিচার ছিনিয়ে আনবো, কারণ এই বিচার আমাদের ছিনিয়ে আনতেই হবে।
তাই আজকে সামগ্রিকভাবে এই পরিস্থিতিকে পাল্টানোর জন্য আমাদেরকে বুঝতে হবে যে মূল প্রশ্রয়টা কোথা থেকে আসছে।
সকল মানুষের কাছে আবেদন, আপনারা অবশ্যই এই বিচারের দাবিতে সর্বদা সর্বক্ষণ সচেতন থাকুন।
এই মূল যে প্রশ্রয় দাতা বা তার যাই তিনি অসীম ক্ষমতাধর, কারণ তার হাতে প্রশাসন আছে, তার হাতে পুলিশ আছে।
আমাদের রাজ্যের সুবিধার্থে এই ভয়েস আপনাদের তুলতেই হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রতিবাদীদের কিভাবে হেনস্থা করা হচ্ছে। থেকে তিনি আর ঘন্টা বাজাতেন না, মঙ্গল ঘন্টা সন্ধ্যেবেলায় তিনি আর বাজাতেন না।
9ই আগস্ট আমরা দেখলাম যে তিলোত্তমাকে রেপ করে খুন করা হয়েছে। তার প্রতিবাদে ঠিক আজকের দিনে 14ই আগস্ট সবাই মিলে একটা সাধারণ জনসাধারণ 14ই আগস্ট রাত দখলে নেমেছিলেন, কিন্তু তার পরিবর্তে আমরা এখনো বিচার পাইনি।
সবাই এসে এবং অস্ট্রিয়ার যে যারা দখলদার তারাও এসে সব রকম জোর করেও তাকে নিয়ে কখনো মঙ্গল ঘন্টা আর বাজাতে পারেনি। ওটাই ছিল তার প্রতিবাদ।
আমরা এটা দেখলাম না যে আরজি করের পরে কোনরূপ কোনো ধর্ষণ করে কোনো ছাত্রীকে, কোনো মহিলাকে বা কোনো মেয়েকে খুন হতে হলো না।
যেভাবে পারবেন আপনি প্রতিবাদী সত্তাটাকে জাগিয়ে রাখুন। সবশেষে একটা কথাই বলবো, মনে রাখবেন,
আমরা দেখেছি আরজিকর, তারপরে দেখেছি জয়নগর, এবং আমরা কিছুদিন আগেই দেখলাম যে কসবা ল কলেজে একজন ছাত্রীকে গণধর্ষণ করে খুন করা হয়েছে।
বাঘও মনের মধ্যে একটা ভয়ঙ্কর শক্তিশালী প্রাণী।
ইভেন আজ আমরা এখানে এই মুহূর্তে রাত দখল করছি, আপনারা খোঁজ নিলে দেখতে পারবেন নন্দীগ্রামের একজন নার্সকে খুন করা হয়েছে।
মনের মধ্যে বনে বাঘ হচ্ছে সব থেকে শক্তিশালী প্রাণীদের একজন, কিন্তু সেই বাঘ একটা অতি ক্ষুদ্র জীবকে খুব ভয় পায়।
এই যে প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটে চলেছে, এই অসামাজিক কাজকর্মের বিরুদ্ধে শাসক দলের প্রতিনিয়ত মদত থাকছে।
পরশুরামের লেখা, রাজশেখর বসুর লেখায় পড়বেন লেখা আছে, এই বাঘও কিন্তু একটা ক্ষুদ্র জীবকে খুব ভয় পায়।
কারণ আমরা যেখানে ভারতবর্ষ স্বাধীন, আমরা আগামীকাল স্বাধীনতা দিবস উদযাপন করব, তা সত্ত্বেও নারী মুক্তি, নারী স্বাধীনতা এবং নারী নিরাপত্তা এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে এখনো মেলেনি।
জীবটার কি নাম জানেন? জীবটার নাম হচ্ছে ভীমরুল। ভীমরুলের চাক যদি কোথাও থাকে বলে ধারে কাছে কখনো বাঘ বাসা বাঁধে না। কেন জানেন? ভীমরুল কখনো একা একা আসে না, ঝাঁকে ঝাঁকে আসে, ঝাঁকে ঝাঁকে আসে।
তাই আজ আমরা পুনরায় অভয়া মঞ্চ মেদিনীপুরের ডাকে এখানে সামিল হয়েছি নারী নিরাপত্তা, নারী মুক্তি এবং নারী স্বাধীনতাকে সফল করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এই শাসকের বিরুদ্ধে আমাদের এই দুর্বল মানুষদের ঝাঁকে ঝাঁকে নেমে যেতে হবে, তবে একদিন এরা ভীত সন্ত্রস্ত হয়ে পালাতে বাধ্য হবে। এই কথা বলে আমাদের প্রতিবাদের আগুন জারি থাকবে।
আমরা 12টা পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে, আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগদান করুন এবং এই প্রতিবাদের আগুনকে জিইয়ে রাখুন।
কোনোদিন আমরা এই আগুনকে নেভাবো না যদি একজন থাকে। যখন আগেরবার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন আমেরিকার বুকে, তখন এই অত্যাচারী ট্রাম্পকে
প্রতিবাদ আমাদেরকে করতেই হবে, প্রতিবাদ না করলে এই সমাজে টিকে থাকা যায় না।